I five এর সিক্স জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মানে সকল ধরনের কাজ করা যাবে। আর এটা এক কথায় বলা চলে হচ্ছে এটা একটা হাত পাখা, এতটা স্লিম, খুবই স্লিম একটি ল্যাপটপ দেখেন, একবারে বাতাসও করতে পারবে।
হাত পাখা, আচ্ছা কত স্লিম। জি, এই গরমের মধ্যে বাতাসও খেতে পারবেন।
আগে আমার শোরুমের হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট ছিল কিন্তু এটা, কত সুন্দর একটি ডিসপ্লে থ্রি কে।
ভাই আগুন জ্বলতেছে তো পুরা। আচ্ছা জি
এর আগে কিন্তু আমি I five seven generation sell করেছিলাম আট দুশো ছাপ্পান্ন, এখন কিন্তু এটার আপডেটটা নিয়ে আসছি এবং এটার সাথে অরিজিনাল চকলেট চার্জারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। থ্রি সিক্সটি সবাই তো এগুলো দেখে, কিন্তু থ্রি সিক্সটি খুব কম অ্যাভেলেবেল দেখে,
জি জি আচ্ছা আচ্ছা, থ্রি সিক্সটি রোটেট হবে, ট্যাব প্লাস ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন।
দুটোই ইউজ করা যাবে
এটা যে দেখবে তারই পছন্দ হবে আর কি, এরকম।
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি রিম টেকনোলজিতে, আর আমাদের সাথে আছে সবার পরিচিত মুখ রায়হান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে মেট্রো ইলেকট্রিক দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা অবস্থিত এবং সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় আমাদের শোরুম ড্রিম টেকনোলজি তেরো বাই এ।
আচ্ছা ঠিক আছে, দেখেন প্রচুর পরিমাণে ল্যাপটপের কালেকশন রয়েছে, H P, Dell, Lenovo, Asus, Acer থেকে শুরু করে সকল ব্র্যান্ড অ্যাভেলেবেল রয়েছে। আর রায়হান ভাই তো সবাই চিনে, অলরেডি ভাইরাল প্রোডাক্ট সেল করে। তো রায়হান ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আচ্ছা, সবচেয়ে বেশি আমি ইদানিং অনেক কল পাই হচ্ছে স্টুডেন্টদের জন্য। মূলত আমি সবসময় চেষ্টা করি যে হাই বাজেট এবং ভালো কনফিগারেশন ল্যাপটপগুলো যেগুলো ওগুলো দেখানোর জন্য। কিন্তু আজকের ভিডিও আমি শুরু করবো স্টুডেন্ট যারা রয়েছেন, যেহেতু এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, কিভাবে একটা মোবাইলের দামে ভালো একটি ল্যাপটপ পেতে পারেন এবং সেই ল্যাপটপটি দিয়ে আপনি ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং এবং ফটোশপ ইলাস্ট্রেটর কাজ করতে পারেন।
জি জি আচ্ছা আচ্ছা
তার জন্য আমি নিয়ে আসি মূলত সর্বপ্রথম যে ল্যাপটপটি ডেলের হচ্ছে three one nine zero, right.
ওকে, three one nine zero model.
আর এই ল্যাপটপটি কিন্তু ওয়ান এইটটি রোটেট পর্যন্ত করা যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ।
আচ্ছা জি
ল্যাপটপে কিন্তু ফোর কোর রয়েছে, তো কোয়াড কোরের এই ল্যাপটপটি কিন্তু চার জিবি র্যাম পেয়ে যাবেন আপনি এবং হচ্ছে যে একশো আঠাশ G B S S D, Photoshop, Illustrator, video editing আপনি কাজ করতে পারবেন।
ওকে, আচ্ছা করতে পারবে। ওকে
মানে তেরো হাজার পাঁচশো টাকায় এর চেয়ে বেটার ল্যাপটপ হয় না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তেরো হাজার পাঁচশো টাকা প্রাইস।
আপনি পাঁচশো টাকা, অনেকে চান যে ভাই বারো হাজার দশ হাজার টাকা ল্যাপটপ, আমি বলবো আর একটু মাত্র বাজেট ফ্রেন্ডলি একটু বাড়িয়ে আপনি চাইলে ল্যাপটপটা নিলে আপনি সব কাজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন।
আচ্ছা ব্যাটারি ব্যাকআপটা কেমন থাকবে?
আলহামদুলিল্লাহ পাঁচ থেকে ছয় ঘন্টা থাকে।
ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, তার সাথে ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও পাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঢাকার বাইরেও নিতে পারবে।
ইনশাল্লাহ আমরা কিন্তু প্রতিনিয়ত কুরিয়ার করে থাকি, আমাদের পেজে আপনি চলে গেলে দেখবেন রেগুলার আমরা কুরিয়ার করতেছি। ঢাকার বাইরে থেকে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনে আপনার ল্যাপটপে পেয়ে যাবেন।
ওকে, নেক্সট কোন ল্যাপটপটি দেখবো?
আর এরপর যেটি দেখাবো same laptop three one nine zero, কিন্তু চাচ্ছেন যে একটু ট্যাব মোড এবং ল্যাপটপ মোড ইউজ করবেন, চাইলে এই ল্যাপটপটি কিন্তু আপনার ট্যাব মোডে ইউজ করতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা
চমৎকার একটি ল্যাপটপ, অনেক সেলেবল একটি ল্যাপটপ, অসাধারণ।
জি জি,
এটা আসলে সবাই জানে এই ল্যাপটপটি কেমন।
কি কি কাজ করা যাবে এটাতে?
বাজেটের ভিতরে সব কাজ করা যাবে, ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং। আমি নিজে এটাতে ভিডিও এডিটিং করেছি, তো আমি জানি, আমি যেহেতু গ্রাফিক্স ডিজাইনার, তো আমি জানি কোন ল্যাপটপটি দিয়ে আপনি কোন কাজগুলো করতে পারবেন, ঠিক আছে?
জি জি, ভিডিও এডিটিং করা যাবে। আচ্ছা জি, ওকে,
আমি কিন্তু একজন প্রফেশনাল লেভেলেও গ্রাফিক্স ডিজাইনার, ফাইবারে এবং ফ্রিল্যান্সার ডট কমে কিন্তু আমি কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা,
তো আমি জানি আসলে কোন ল্যাপটপটি দিয়ে কি কাজ করা যায়।
ঠিক আছে।
যেমন এটাও কিন্তু ফোর করে একটি ল্যাপটপ।
আচ্ছা, ফোর করে,
ফোর যদি চারটা নেন আপনি, সে যত কম কনফিগারেশন নেন, পেন্টিয়াম প্রসেসরের ভিতরে নিলেও কিন্তু আপনি আপডেট কাজগুলো করতে পারবেন। আপনার ল্যাপটপের কাজ কিন্তু ডিপেন্ড করে কত কোর, থ্রেড, র্যাম এগুলোর উপর, জেনারেশনের চাইতে বেশি। জেনারেশন আপডেট দিলে তো কোর বেশি পাবেন, কিন্তু প্রসেসর স্পিড অনেক বেশি চাই, কিন্তু না, প্রসেসরের বেশি স্পিডের চেয়ে ডিপেন্ড করে আপনার হচ্ছে কোর কত আছে সেটা।
জি, আচ্ছা ঠিক আছে। এটা প্রাইসটা কত?
আর এই ল্যাপটপটি কিন্তু বাজার সেরা মূল্য পাবেন মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকা
পনেরো হাজার চারশো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন রিম টেকনোলজি থেকে।
থেকে, রাইট। আর প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু গিফট রয়েছে।
আচ্ছা
আমি একটু গিফটগুলো দেখিয়ে দিই শুরুতে।
আচ্ছা, কি কি গিফট দিবেন?
এই যে দেখেন, প্রতিটি ল্যাপটপের সাথে একটি করে কুলিং প্যাড পাবেন আপনারা।
আচ্ছা, যেটা খুবই দরকারি ল্যাপটপের ক্ষেত্রে।
খুবই দরকারি ল্যাপটপের নিচে রেখে ইউজ করা। অনেকে বিছানায় চলে যায় ল্যাপটপ ইউজ করতে করতে, অথবা একটা কুসুমের উপরে রাখে যেটা নরম, হাওয়াটা এয়ারটা ফ্লো হতে পারে না, এই জন্য এটা অনেক প্রয়োজন, ঠিক আছে?
জি জি, ফ্লো হতে পারে না, রাইট। আচ্ছা ঠিক আছে। আর সাথে মাউস আছে না?
সাথে কিন্তু মাউস আছে এবং মাউস প্যাডও দিয়ে দেবো।
ওকে, মাউস প্যাড পাচ্ছেন।
হ্যাঁ, চার্জার পাবেন। আমার কাছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন, এটা আমি চ্যালেঞ্জ।
জি, আচ্ছা ঠিক আছে।
তার সাথে কিন্তু একটি ব্যাগও পাবেন ভালো কোয়ালিটি মানের, যে দেখেন
আচ্ছা, ব্যাগ পাচ্ছেন, মাউস প্যাড পাচ্ছেন, মাউস পাচ্ছেন, সাথে আবার একটা কুলিং ফ্যান পাচ্ছেন, মানে চার চারটা গিফট থাকবে।
কুলিং ফ্যানও পাই, রাইট।
ঠিক আছে, নেক্সট কোন মডেল?
আচ্ছা, এরপর চলে আসবো যাদের বাজেট টোয়েন্টির নিচে ভালো মানে একটা ল্যাপটপ চান, দেখা গেছে পনেরোর বেশি, অনেকে পনেরো ষোলো সতেরো দিয়ে সেলেরন পেন্টিয়ামও নিয়ে যাচ্ছেন, কিন্তু আমি যখন বলবো আপনার বাজেটটা সতেরোর আশেপাশে চলে যাবে, আপনার পেন্টিয়ামে যাওয়ার দরকার নেই, আপনি চলে আসেন কোর প্রসেসরে, কোর I five, ঠিক আছে, ফিফথ জেনারেশন প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা, সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা জি, ওকে, আচ্ছা আচ্ছা, এসএসডি সহ। আচ্ছা,
বাজার সেরা মূল্যে একটি ল্যাপটপ মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায় I five এর ফিফথ জেন কিন্তু, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, খুব ফ্রেশ কন্ডিশনে দেখেন, খুব ফ্রেশ, পাঁচ ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন কিন্তু।
সতেরো হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন এত সুন্দর ল্যাপটপ। আচ্ছা, কন্ডিশন কি একদম ফ্রেশ আছে না ভাই? আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন কোনো স্ক্র্যাচ পাবেন না। আচ্ছা ঠিক আছে, এরপর? জি জি
তারপর চলে আসবো চোদ্দ পয়েন্ট ওয়ান ডিসপ্লে যেটা রয়েছে ডেলের five four seven zero, I three six generation, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই ভালো পারফরমেন্স পাবেন সব ধরনের কাজের জন্য, একদম পারফেক্ট।
জি, আচ্ছা,
আর এই ল্যাপটপটি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকাতে, নব্বই টাকাতে, রাইট।
আঠারো হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন। ঠিক আছে, খুব সুন্দর ল্যাপটপটি নিতে পারতেছেন। আচ্ছা, এরপর
তারপর আসছে এক্স ওয়ান কার্বন, মাত্র নতুন আসছে, ওয়ান এইটটি রোটেট, মানে এর আগে ছিল না আগের ভিডিওগুলো।
এটা ওয়ান এইটটি রোটেট। আচ্ছা
আর একটা জিনিস কি আপনারা কিন্তু দেখবেন, আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন ল্যাপটপ আসে, দু চার পাঁচটা কিন্তু থাকবে।
জি জি, রাইট রাইট,
আগের যে ল্যাপটপগুলো ওগুলো কিন্তু থাকে না, শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন থিঙ্কপ্যাড এর আগে যে মডেলগুলো ছিল T four five zero L four eight zero T four six zero, এগুলো কিন্তু সব সোল্ড আউট। তো এখন নতুন করে অন্য মডেলগুলো আনতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এক্স ওয়ান কার্বন রয়েছে, এক্স ওয়ান কার্বন রয়েছে কিন্তু I five এর সিক্স জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মানে সকল ধরনের কাজ করা যাবে।
আচ্ছা,
আর এটা এক কথায় বলা চলে হচ্ছে এটা একটা হাত পাখা, এতটা স্লিম, খুবই স্লিম একটি ল্যাপটপ দেখেন, একবারে বাতাসও করতে পারবে।
হাত ফাঁকা। আচ্ছা, কত স্লিম। জি, এই গরমের মধ্যে বাতাসও খেতে পারবেন।
আর কাজের কথা তো না বললেই নয়, এক্স ওয়ান কার্বন সবাই জানে বেস্ট পারফরমেন্স, কিন্তু হাই কনফিগারেশন সব ধরনের ভিডিও এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটর, ওয়েব ডেভেলপিং এ কাজ করবেন, তারপরে সকল ধরনের কাজ আপনারা কিন্তু খুব ভালোভাবে করতে হবে।
চমৎকার। জি, কি কি কাজ করা যাবে এটাতে? আচ্ছা আচ্ছা, ওকে, জি,
ব্যাটারি ব্যাকআপও পাঁচ থেকে ছয় ঘন্টা এগুলোতে থাকে, ছয় ঘন্টা।
পাঁচ থেকে ছয় ঘন্টা থাকবে।
এক্স ওয়ান সিরিজ অনেক ভালো সিরিজ, কিন্তু প্রাইজিং এর কারণে অনেকে নিতে পারে না।
আচ্ছা
তার জন্য চাচ্ছি ভালো একটা কনফিগারেশন হলে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য এক্স ওয়ান কার্বনের ফিলটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এক্স ওয়ান কার্বন কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায়।
পঁচিশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে এত সুন্দর, দেখেন কত রাইট, একদম আলট্রা স্লিমের একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
চারশো কতটা ফ্রেশ, আমার কাছে খুব ফ্রেশ কোয়ালিটির মধ্যে এ প্লাস ক্যাটাগরি আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটির সাথে কিন্তু আপনারা অবশ্যই টাইপ সি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
ওকে,
পোর্টগুলো দেখেন, এক্স ওয়ান কার্বন সবগুলো পোর্টে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্লাস আপনি কিন্তু টাইপ সি পোর্টে কিন্তু আমার কাছে টাইপ সি চার্জার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আচ্ছা, এরপর চলে আসবে এসআর। অনেকে এসআর চান, অনেকেই আছেন বাংলাদেশে ইউজ করেন এসআর বা ইউজ করেছেন, ভালো লাগে তাদের জন্য। তার জন্য এসআর ট্রাভেল ম্যাটের এই ল্যাপটপটি রয়েছে, চোদ্দ পয়েন্ট এক ডিসপ্লে রয়েছে, ব্যাকলিট কিবোর্ড বলেন এবং হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সবগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
আই ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে এবং এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি আছে ল্যাপটপটিতে।
আচ্ছা,
সকল ধরনের কাজ খুব ভালোভাবেই আপনারা করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
চাইলে আপডেট করতে পারবে এটাতে? আচ্ছা,
চাইলে সকল ধরনের আপডেটও আপনারা করে নিতে পারবেন। আর এটি পেয়ে যাচ্ছেন এইট জেনারেশন ল্যাপটপ মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকাতে, চারশো নব্বই টাকা।
পঁচিশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এইচপির আরো একটি ল্যাপটপ আছে এই পাশে।
আচ্ছা, এইচপি রাইজেন কিন্তু আমার শোরুম থেকে মাশাআল্লাহ অনেক ভালো সেল হয়েছে এই সিরিজটা রাইজেনের।
আচ্ছা
আর রাইজেন এই মুহূর্তে যেটা রয়েছে seven three five G five, আর রাইজেন থ্রি প্রো তেত্রিশশো প্রসেসর পাবেন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং কিন্তু ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্সও রয়েছে, সাথে কিন্তু শেয়ার গ্রাফিক্স অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
তো রাইজেন যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন, বাজার সেরা মূল্যে পাবেন ইনশাল্লাহ, পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকাতে, পাঁচশো টাকা ইনশাল্লাহ।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। ওকে, তো মোটামুটি এই পাশে অনেকগুলা ল্যাপটপ দেখলাম, আরো হিউজ কালেকশন আছে দেখবো।
আরো অনেক আছে, এখন চলে আসবো আমি মূলত আপডেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে আকর্ষণীয় একটি ল্যাপটপ দেখেন, এর আগে আমার শোরুমের হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট ছিল কিন্তু এটা থ্রি কে ডিসপ্লে, কিন্তু এটা এটা কিন্তু থ্রি কে ডিসপ্লে একটি ল্যাপটপ, সবসময় অ্যাভেলেবেল থাকে না।
ভাই আগুন জ্বলতেছে তো পুরা। আচ্ছা, জি জি, টাচ ডিসপ্লে।
হ্যাঁ অবশ্যই টাচ এবং সবসময় কিন্তু অ্যাভেলেবেল এই থ্রি কেটা থাকে না। দেখেন কত সুন্দর একটি ডিসপ্লে থ্রি কে।
জি,
এর আগে কিন্তু আমি I five seven generation sell করেছিলাম আট দুশো ছাপ্পান্ন, এখন কিন্তু ওইটার আপডেটটা নিয়ে আসছি।
কত জিবি এটা?
এটা I seven seven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, রাইট, ষোলো জিবিতে চলে আসে এবং এটার সাথে অরিজিনাল চকলেট চার্জারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, ষোলো জিবি, আট জিবি থেকে ষোলো জিবি চলে গেছে। আচ্ছা
আমি একটু দেখাই, এই যে দেখেন অরিজিনাল চার্জার, চার্জার অরিজিনাল আছে, ঠিক আছে, hundred percent original, battery backup খুব ভালো, সব ধরনের কাজ করা যায়।
আচ্ছা, ঠিক আছে, চার্জার দেওয়া থাকবে এরকম। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে।
একটা জিনিস কি, এক্স ডেল এক্সপিএস সিরিজ কিন্তু মূলত হচ্ছে আপডেট করা যায় না, শুধু এসএসডি বাড়ানো যায়, র্যাম বাড়ানো যায় না।
আচ্ছা
তার জন্য অনেকে চান যে আমার একটু এরকম একটা কনফিগারেশন যাতে আমার আপডেট করার প্রয়োজন যাতে না হয়।
ঠিক আছে, মানে এটা যা আছে এনাফ,
এনাফ, ষোলো পাঁচশো বার আর কি চান, এর চেয়ে বেশি প্রয়োজন হয় না বাংলাদেশের জন্য মূলত।
আর কি লাগে আসলে। ঠিক। আচ্ছা, এটা প্রাইসটা কত?
তো থ্রি কে ডিসপ্লেতে থাকবে nine three six zero Dell X P S, খুবই অসাধারণ এবং ফ্রেশ কোয়ালিটি, দেখেন কতটা ফ্রেশ।
জি জি, একদম ফ্রেশ।
এটি কিন্তু মার্কেটে নিতে গেলে আপনাকে আটচল্লিশ উনপঞ্চাশের কাছাকাছি আপনার চলে যাবে প্রাইস, কিন্তু এটা আপনি আমার শোরুমে আসলে রিম টেকনোলজি আসলে পেয়ে যাবেন মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা I seven এর থ্রি কে ডিসপ্লে, যেটা সবসময় অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা আচ্ছা, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়। ওকে, আচ্ছা, একদম টাচ ডিসপ্লে দিয়ে, বেজেললেস কিন্তু এটা, রাইট।
হ্যাঁ, টাচ ডিসপ্লে বেজেললেস রয়েছে।
আচ্ছা, এরপর?
তারপর চলে আসবো হচ্ছে ডেল এক্সপিএস এর থ্রি সিক্সটি। সবাই তো এগুলো দেখে, কিন্তু থ্রি সিক্সটি খুব কম অ্যাভেলেবেল, দেখে
জি জি, আচ্ছা আচ্ছা, থ্রি সিক্সটি রোটেট হবে, ট্যাব প্লাস ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন এটা, চমৎকার।
দুটোই ইউজ করা যাবে। অসাধারণ একটি ল্যাপটপ, ফেন্সি একটি ল্যাপটপ, যারা খুব শৌখিন তারা মূলত এই ল্যাপটপগুলো ইউজ করে।
জি জি, মানে যে দেখবে তারই পছন্দ হবে আর কি, এরকম।
হান্ড্রেড পার্সেন্ট না হওয়ার মতো কোনো ইয়ে নাই। আর এটি কিন্তু রয়েছে I five এর এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি রয়েছে, মানে স্টোরেজ আর আপনার বাড়ানোর প্রয়োজন নেই।
আচ্ছা,
ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে এবং খুবই অসাধারণ একটি ল্যাপটপ, মানে আপনি যদি ট্রাভেলার হন আপনার জন্য বেস্ট এই ল্যাপটপটি। আর এই ল্যাপটপটি কিন্তু আমি সবার চেয়ে চ্যালেঞ্জিং একটি প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
কত? তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আমি তো পঞ্চাশের উপরে ভাবছিলাম।
মানে বাজার থেকে হ্যাঁ পঞ্চাশের না পঞ্চাশের উপরে সেল হচ্ছে, যেখানেই যাবে আটচল্লিশ উনপঞ্চাশ এরকম পাবে, কিন্তু বাজার সেরা মূল্যে আমি সবগুলোই বলি চ্যালেঞ্জিং প্রাইস, এবং আমার প্রাইস সব জায়গা থেকে মার্শাল্লাহ কম থাকে, শুধু যে প্রাইস তা না, ইনশাল্লাহ আপনি ভালো একটি প্রোডাক্টও আমার কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, জি জি, ঠিক আছে, প্রোডাক্ট কোয়ালিটিও ভালো পাবেন, রাইট, অথেন্টিক প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপর এর আগের ভিডিওতে আপনাকে দেখিয়েছিলাম seven four double zero two in ওয়ানটা, ওটা কিন্তু নাই এখন, সোল্ড আউট হয়ে গেছে, ওগুলো সব শেষ।
জি জি, সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যেটা নতুন আসছে এটা রয়েছে seven four double zero I seven eight generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি, এবং এটাতে আরেকটা মজা আছে, এটা কিন্তু ইন ডিসপ্লে টাচ, যে টাচটা আমাদের চোখের ক্ষতি করে না, মানে গ্লাস টাচ না, আইপিএসটা না, এটা হচ্ছে যে in display touch, camera lock, shutter রয়েছে।
G, ওকে, আচ্ছা, ওকে,
এই যে দেখেন কতটা ন্যানো বেজেলের একটি laptop.
জি জি, Right,
Seven four double zero কিন্তু বর্তমানে বেস্ট একটি ল্যাপটপ, অন্যতম একটি ল্যাপটপ।
আচ্ছা
আর সেভেন ফোর ডাবল জিরো এই কনফিগারেশনটা আবার খেয়াল করবেন, I seven eight generation, ষোলো পাঁচশো বারো, ইন ডিসপ্লে টাচ থাকবে, খুবই অসাধারণ, সকল ধরনের কাজ আপনার করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ ভাইয়া অসাধারণ।
আচ্ছা আচ্ছা
এই বাজেটে আমি বলবো এইচপি থেকে আপনি সবসময় ডেলে যদি যান ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু রয়েছে কি বলবো ছয় থেকে সাত ঘন্টার মতো মিনিমাম।
আচ্ছা আচ্ছা,
আর এটি কিন্তু আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা কিনতে পারবেন।
চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন। ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপর আমি চলে আসবো ডেলের আরো ফেমাস একটি laptop five four double zero, I seven eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা জি,
চাইলে পছন্দ মতো করে কাস্টমাইজও করতে পারবেন। ওয়ান এইটটি রোটেট বেজেললেস একটি ল্যাপটপ, অসাধারণ ল্যাপটপ।
আচ্ছা ঠিক আছে,
আর আমি একটু বলবো আপনাদেরকে একটা ইনফরমেশন দিব, যদি আপনি লং লাস্টিং চান তাহলে হচ্ছে ডেল আপনার জন্য বেটার।
জি জি, বেটার হবে।
হুম আর যদি আপনি যদি শৌখিন মানুষ হন, একটু যদি মানে বলা চলে একটু মানে সৌন্দর্য মানে লুকিং এর দিক দিয়ে, তাহলে এইচপি আপনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, এইচপি, আচ্ছা
কিন্তু ব্যাটারি পারফরমেন্স, ওভারঅল পারফরমেন্স হলে আমার দৃষ্টিকোণ থেকে আমি সবসময় প্রেফার করি হচ্ছে ডেল ল্যাপটপ।
জি জি, ডেলগুলো, আচ্ছা ঠিক আছে।
পারফরমেন্স খুব ভালো পাওয়া যায় ডেলে, হ্যাঁ আমি জানি, হ্যাঁ, কিন্তু লুকিং গুড হচ্ছে এইচপি, এটা মানতে হবে।
যেহেতু আপনি এগুলো সেল করেন, আপনি তো আইডিয়া আছে এই সম্পর্কে ভালো। এইচপিটার, আচ্ছা, হ্যান্ড লোগোটা দেখলেই তো অন্যরকম লাগে।
হ্যাঁ লুকিং গুড, হ্যাঁ বুঝায় ওইটাই আর কি, ঠিক আছে।
আচ্ছা,
আর ডেলের কিন্তু five four double zero I seven eight generation আট পাঁচশো বারো দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে।
কাস্টমাইজ করতে পারবেন, অরিজিনাল চার্জার থাকবে, সকল গিফট সাথে থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এরপর
এবং আমি আরেকটা ইনফরমেশন দিব, আমার কিন্তু আসলে ল্যাপটপ যেগুলো আসে পনেরো বিশ পিস করে, আমি কিন্তু হোলসেলও করি, সাথে সাথে চলে যায়, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হোলসেল রিটেল যেভাবে খুশি নিতে পারবেন।
তো যারা কিন্তু নিতে পারবে, যারা কিন্তু ঢাকার বাইরে রয়েছেন অথবা বিজনেস করতেছেন, চাইলে কিন্তু আমার কাছ থেকে আপনি হোলসেল রেটেও নিতে পারবেন ল্যাপটপ, মানে হোলসেলে ল্যাপটপ আপনি নিতে পারবেন দশ পিস বিশ পিস, ঠিক আছে, সমস্যা নাই।
ওকে,
আচ্ছা, এরপর জেডবুক চলে আসবো। জেডবুক এখন নাই বলা চলে, পাই না। জেডবুক হচ্ছে বাইরেই ল্যাপটপ অ্যাভেলেবেল নাই জেডবুকের।
আচ্ছা জি জি,
তারপরেও জেডবুক যেটা রয়েছে আমার কাছে fourteen U G five, I five seven generation এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সকল ধরনের কাজ করা যাবে। জেডবুক এমন একটি ল্যাপটপ আপনি চব্বিশ ঘন্টা ওপেন রাখতে পারবেন, চব্বিশ ঘন্টা কোনো সমস্যা নেই, কাজ করতে পারবেন।
চব্বিশ ঘন্টা ওপেন থাকবে।
যেহেতু এগুলো প্রজেক্টের ল্যাপটপ, সবগুলো ল্যাপটপই প্রজেক্টের, এগুলো কিন্তু চব্বিশ ঘন্টার বেশিও ইউজ হয়ে থাকে ল্যাপটপগুলো, সারাদিন ওপেন হয়ে থাকে।
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রাইসটা কত পড়বে?
আর এটি পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
ত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন। ওকে,
আচ্ছা, এরপর চলে আসবো আচ্ছা জি সিরিজগুলো বাংলাদেশে সবারই এগুলো পরিচিত, সবাই জানে, সার্ভিসও ভালো পাই, অস্বীকার করবো না জি সিরিজগুলো নিয়ে।
জি জি,
এর প্রথমে যেটি রয়েছে eight forty G four, I seven seven generation, non touch এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, internal hard disk use করতে পারবেন, ডুয়াল স্টোরেজ সুবিধা আছে, র্যামও চাইলে আপনারা বাড়াতে পারবেন।
আচ্ছা,
দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, অরিজিনাল চার্জার সহ।
কত এটা প্রাইস?
জি জি ফোরে কিন্তু সাধারণত সকলে অরিজিনাল চার্জারটা প্রোভাইড করে না, আমি দিই, চ্যালেঞ্জ যেটা আমি বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়,
আই সেভেনটা পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা শুধু আজকের ভিডিওর জন্য থাকবে, এবং যারা টাচটা নেবেন মাত্র এক হাজার টাকা অ্যাড হবে।
এক হাজার টাকা।
হুম,
আচ্ছা ঠিক আছে, ওয়ারেন্টি কতদিন থাকবে এগুলো?
পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং five years free service warranty. এটি কিন্তু I five না I seven, যেটা কিন্তু আই ফাইভ আপনার ছাব্বিশ হাজার টাকা পান, আমি কিন্তু I seven দিচ্ছি।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে ভাই এগুলা?
যারা ঢাকার বাইরে রয়েছেন, স্ক্রিনে দেখা নাম্বারে যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার হচ্ছে নিকটস্থ কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে ল্যাপটপে আপনি চলে যাবেন।
ঠিক আছে। আচ্ছা, এরপর কোনটা দেখবো?
আচ্ছা, এরপর চলে যাব জি সিক্স। যারা জি সিক্স চাচ্ছেন, eight forty G six, I five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
জি সিক্স। জি
জি সিক্স সম্পর্কে সবাই জানে, যদি চান দিতে পারবো ইনশাল্লাহ।
আছে আমাদের কাছে, ফ্রেশ কোয়ালিটি পেয়ে যাবেন। জি সিক্স পেয়ে যাবেন তিরিশ হাজার চারশো নব্বই টাকাতে, মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকা জি সিক্স।
ত্রিশ হাজার চারশো নব্বই টাকায় জি সিক্স। আবার টাচ আছে, টাচটা কত?
কিন্তু টাচটা যদি নেন এক হাজার টাকা,
এক হাজার টাকা অ্যাড হবে। আচ্ছা ঠিক আছে।
এক হাজার টাকা অ্যাড করতে হবে। আর টেন জেনারেশন রয়েছে এইচপি ফোর ফোর জিরো হচ্ছে যে G seven I five ten generation এবং হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি, হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন এবং র্যামও কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
G ওকে,
ফুল ফ্রেশ পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ, মাত্র দিয়ে দিচ্ছি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা যাচ্ছে, নয়শো নব্বই টাকা, ঠিক আছে।
এক চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
অনেক অনেক কি রয়েছে, আমি আসলে কি দেখাবো একটার পর একটা, কোয়ান্টিটি অনেক রয়েছে, অনেক মডেল রয়েছে।
আর যাদের একটু বড় সাইজ প্রয়োজন, মানে একটু বিগ ডিসপ্লে খোঁজেন।
হ্যাঁ, যাদের বিগ ডিসপ্লে প্রয়োজন, Lenovo ThinkPad T five six zero, I five এর সিক্স জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায়,
okay আচ্ছা আচ্ছা ঠিক আছে, কন্ডিশন একদম ফ্রেশ আছে দেখেন প্রতিটা ল্যাপটপে।
একদম ফ্রেশ আছে এগুলো পাবেন
আর রায়হান ভাই তো দেখে শুনে বুঝে একদম ফ্রেশটাই রাখে, আমি জানি অবশ্যই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ,
আমরা কিন্তু রায়হান ভাইয়ের সাথে অনেক দিন যাবত কাজ করতেছি এন্ড আশা করি যে সবচেয়ে ভালো প্রোডাক্টটাই পাবেন।
সবাই জানে, সবাই চিনে, সবাই আসে, এটাই ভালোবাসা আলহামদুলিল্লাহ।
জি রায়হান ভাই, আরো তো অনেক কালেকশন আছে, আসলে আজকে একটা পার্টে শেষ করতে পারবেন না, আরো একটা পার্ট তৈরি করবো ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট চেষ্টা করি ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, শেষ করতে পারবো না।
আর অ্যাড্রেসটি বলে দেন, কুরিয়ার প্রসেসটা বলে দেন, ওয়ারেন্টি প্রসেসটা বলে দেন।
আচ্ছা, প্রথমে বলবো ওয়ারেন্টি। যে কোনো ল্যাপটপটি আপনি পারচেস করলে পনেরো দিনে রিপ্লেস পাবেন, তার সাথে five years free service warranty পেয়ে যাচ্ছেন, অরিজিনাল চার্জার পাবেন ল্যাপটপের সাথে। ল্যাপটপের সাথে গিফট রয়েছে ব্যাগ, মাউস, মাউস প্যাড, এরকম কুলিং প্যাড এবং এই যে কুলিং প্যাডগুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল সব ল্যাপটপের সাথে আপনি পাবেন আমার কাছ থেকে, ঠিক আছে।
জি আচ্ছা ঠিক আছে।
তারপরে রয়েছে যেটা আমাদের অ্যাড্রেস ঢাকা, আমাদের অ্যাড্রেস হচ্ছে যারা শোরুম ভিজিট করতে যাচ্ছেন ঢাকা মিরপুর দশ নম্বরে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা অবস্থিত, সেটি তৃতীয় তলায় রিম টেকনোলজি তেরো বাই এ।